হ্যালো স্টুডেন্ট, তো দেখো আজ আমি তোমাদের ক্লাস ফোরের সমোচ্চারিত শব্দ বলে যে তোমাদের অধ্যায়টা আছে সেই অধ্যায়ের যে অনুশীলনীটা আছে সেটা করিয়ে দেব। এটা হচ্ছে তোমার 96 পাতা আর হচ্ছে 97 পাতায় যে অনুশীলনীটা আছে, মানে অনুশীলনীর প্রশ্নগুলো আছে তার অ্যান্সারগুলো আমি করিয়ে দেব। তো দেখতে থাকো আমি কীভাবে করাচ্ছি। তো দেখো পেজ 96 পাতায় কি আছে। 1 নম্বর আছে নিচের বন্ধনীর সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। তো বইতে তোমাদের ছিল দুটো দেওয়া ছিল, তার মধ্যে দিয়ে দেখো বইতে কি দেওয়া ছিল। দেখো বইতে কি দেওয়া আছে, বইতে দেওয়া আছে কুল শব্দের অর্থ নদীর তীর হবে না বংশ হবে, উপাদান শব্দের অর্থ বালিশ হবে না উপকরণ হবে, সুর শব্দের অর্থ দেবতা হবে না বীর হবে, আর শঙ্কর শব্দের অর্থ মিশ্র হবে না শিব হবে, শাল শব্দের অর্থ বছর হবে না গাছ হবে, ধ্বনি শব্দের অর্থ শব্দ হবে না বিত্তমান হবে। তো এগুলো সবই আমি খাতায় করে ফেলেছি, তো তোমাদের দেখাচ্ছি কিভাবে আমি করেছি। তো লিখবে কয়ে কুল শব্দের অর্থ লিখবে নদীর তীর, উপাদান শব্দের অর্থ লিখবে উপকরণ, সুর শব্দের অর্থ লিখবে দেবতা, শঙ্কর শব্দের অর্থ লিখবে শিব, শাল শব্দের অর্থ লিখবে গাছ, তারপর ধ্বনি শব্দের অর্থ লিখবে শব্দ। তারপরে 2 নম্বরে আছে নিচের শূন্যস্থানগুলি পূরণ করো। এই অন্ন শব্দের অর্থ লিখবে ভাত, আর জোড় শব্দের অর্থ লিখবে যুগল, মুখ ময়রস্যুখ মুখ শব্দের অর্থ লিখবে মুখমণ্ডল, আর তালব শয় দীর্ঘিত শীত শব্দের অর্থ লিখবে ঠান্ডা। তো উমতে দেখো কি আছে, সারদা শব্দের অর্থ লিখবে দুর্গা, চয়ে আছে দেশ শব্দের অর্থ লিখবে হচ্ছে অঞ্চল, আর ছ আছে কালী শব্দের অর্থ লিখবে হচ্ছে মসি, ম দন্ত সয়রসি মসি, আর বলি শব্দের অর্থ লিখবে যজ্ঞে নিবেদিত বস্তু, আর তালব স্বর স্বর শব্দের অর্থ লিখবে বয়াকার মধ্যন্য বান, আর ইয়তে লিখবে বর্ষা শব্দের অর্থ অস্ত্র বিশেষ, আর তারপর টয় আছে দ্বীপ শব্দের অর্থ লিখবে প্রদীপ, আর দন্ত শয় বয় গয়রে স্বর্গ শব্দের অর্থ লিখবে দেবলোক, বর্ষা শব্দের ডয় হচ্ছে বর্ষা শব্দের অর্থ লিখবে বাদল, আর ঢয় আছে তাহলে ব সব শব্দের অর্থ লিখবে মৃতদেহ।
তো 3 নম্বরে কি আছে দেখো, 3 নম্বরে আছে নিচের বাক্যগুলিতে ভুল শব্দগুলি কেটে সঠিক শব্দ লেখো। প্রথমেটা আছে সরস্বতীর হাতে বীণা থাকে। দেখো এই যে বীণা বানানটা এটা হবে না, বীণা বানানটা হবে বয় দীর্ঘি মূর্ধন্য একায় না, বীণা। এই বীণা মানে বাদ্যযন্ত্র, তাই জন্য এই বানানটা হবে না, এটার জায়গায় ওই বানান বীণা বানান এইটা হবে। আচ্ছা, তারপরে আছে বানে দেশ ভাসলো। এই বানে বানান এটা হবে না, বানে মানে বন্যা, বন্যায় দেশ ভাসলো, এটা হচ্ছে বন্যা, একার বা নয়কারে নে, দন্তন্য হবে, মূর্ধন্য হবে না, ঠিক আছে। বানে দেশ ভাসলো কি লিখবে? বয়কারে বা দন্ত নয়, বানে দেশ ভাসলো। তারপর বলেছে পাখিরা নীড় রচনা করে। নীড় বানান এটা নয়, নীড় বানান হবে এইটা, নয় দীর্ঘি ডয় শূন্য র, নীড় রচনা করে, তাই এটা লিখবে। তারপরে কি আছে দেখো ঘয়টা, লোকে বলে পুণ্য কাজ করলে স্বর্গ লাভ হয়, ঠিক আছে। লোকে বলে পুণ্য কাজ করলে স্বর্গ লাভ হয়। লোকে বলে পুণ্য, এই পুণ্য বানানটা এটা নয়, পুণ্য বানান হবে পয় দীর্ঘ নয় মধ্য নয় জফলা, ঠিক আছে। পয় দীর্ঘ নয় জফলা হবে, পয় রস্যু নয় জফলা হবে না, পয় দীর্ঘ নয় জফলা মধ্য নয় জফলা, পুণ্য কাজ করলে স্বর্গলাভ হয়। তারপরে কি আছে? তারপর আছে সে বিজন বনে এসে বিপদে পড়ল। এই বিজন বানানটা কী হবে? বিজন বানানটা লিখবে বয়রস্যি বর্গজ দন্তন্য, বিজন বনে এসে বিপদে পড়ল। তো চয়েরটা কী আছে দেখো, চয়েরটা আছে প্রাচীনকালে যুদ্ধের সময় বর্ষা ব্যবহার করা হতো। বর্ষা বানান এইটা হবে না, বর্ষা বানান হবে এইটা, ব তালেব শয়রে আকার, বর্ষা ব্যবহার করা হতো। আর হ্যাঁ মেঘ, তারপরে আছে 6টা মেঘনাদ বধ কাব্য কয়েকটি স্বর্গে বিভক্ত, ঠিক আছে।
দাঁড়াও একটু।
উত্তরে কি লিখবে? মেঘনাদ বধ কাব্য কয়েকটি স্বর্গে বিভক্ত, এই বানানটা হবে, এই বানানটা হবে না, কোন বানান হবে? স্বর্গে, স গয়রে পেকা স্বর্গে বিভক্ত। তারপর 4 নম্বর আছে নিচের শব্দগুলির অর্থ প্রায় সমোচ্চারিত শব্দ ও তার অর্থ লেখো। এ দেখো এই আশা মানে তালবস্য থাকলে হচ্ছে হবে আকাঙ্ক্ষা, আর দন্তস্ব থাকলে হবে আগমন। তারপরে হচ্ছে অ নয় যেমন অন্ন মানে অপর, অ দন্ত নয় অন্ন মানে খাদ্য। সারদা, সারদা মানে হবে সরস্বতী, দন্তস্ব থাকলে সরস্বতী হবে, আর দুর্গা তালবস্য থাকলে দুর্গা হবে।
দন্ত স্বরশিত শীত মানে লিখবে সাদা, শাখা সাদা কাদা সাদা। তালব্য শয় দীর্ঘিত শীত মানে লিখবে হচ্ছে ঠান্ডা। দন্তস্ব গয়রেব স্বর্গ মানে লিখবে কাব্যের অধ্যায়। আর দন্ত শয় বয় গয়রেব স্বর্গ মানে লিখবে দেবলোক। ম ডয়শূন্য মরা মানে লিখবে শবদেহ, মানে যখন মরাটা মানে পড়ে থাকবে, মানে কোনো কিছু মরা পড়ে থাকবে তা শবদেহ বলে, ঠিক আছে। আর মরা কোনো জিনিস হয় হঠাৎ করে ধরো একটা পিঁপড়ে মরে গেলে এটা মরা, ঠিক আছে, মৃত হয়ে গেছে মানে মরে গেছে, সেক্ষেত্রে মরা বললে মৃত বোঝাবে। আর ম না মরা মানে শবদেহ। আর বয়াকারে বা দন্ত না বান মানে লিখবে বন্যা, বয়াকারে বা মূর্ধন্য থাকলে লিখবে তীর। তো তালব্য ব সব মানে লিখবে মৃতদেহ, আর দন্তস্ব ব সব মানে লিখবে সকল। আ প দন্ত না আপন মানে লিখবে নিজ, আ প মূর্ধন্য থাকলে লিখবে দোকান। প ডয়শূন্য পড়া মানে লিখবে হচ্ছে অধ্যয়ন করা। আর প বয়শূন্য পড়া মানে লিখবে হচ্ছে পরিধান করা। বৈরি তয় তয় বৃত্ত মানে লিখবে হচ্ছে গোলাকার। আর বয়রস্যি তয় তয় বৃত্ত মানে ধন, মানে যার অনেক টাকা পয়সা আছে ধন। এরপরে আছে ময়রস্যু খয়জফলা মুখ্য, মুখ্য মানে হচ্ছে প্রধান। আর ময় দীর্ঘ ক্ষয়রে মূর্খ মানে হচ্ছে বোকা।
তো দেখতেই পেলে আমি পুরো অনুযায়ী তোমাদের করিয়ে দিলাম। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা তোমাদের যে হোয়াটসঅ্যাপ আর ফেসবুক আছে সেখানে বেশি বেশি করে শেয়ার করে দিও। তো আজকের মতো এখানেই শেষ হলো। তো tata, bye bye, see you. আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে পরের ভিডিওতে।